দর্শক, মাত্র 2000 টাকা দিয়ে নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভেতর সেই মসজিদেরই দুই মুয়াজ্জিন ব্যভিচারে লিপ্ত। মাত্র 2000 টাকা দিয়ে নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভেতর সেই মসজিদেরই দুই মুয়াজ্জিন ব্যভিচারে লিপ্ত ছিলেন, এমন একটি অভিযোগ পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সরাসরি সেই মসজিদের পাশে অবস্থান করছি এবং মসজিদের যারা কমিটি এবং যারা সেই মসজিদে সবসময় যাতায়াত করেন, নামাজ পড়েন সহ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সবার কাছ থেকে বিষয়টি আসলে জানানোর জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি ন্যক্কারজনক এবং অত্যন্ত লজ্জাজনক এই বিষয়টির বিস্তারিত জানতে আমাদের সাথে থাকছেন। আমরা জানার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল সেদিন। আর এই ঘটনাটা পাবনা জেলার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের বেজপাড়া গ্রামে ঘটেছে। আসলে চাচা, কি ঘটেছিল?
আসলে ঘটনাটা সত্য ঘটনা।
আচ্ছা, এই ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে যে ওই ইমাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব ছিল।
আচ্ছা, ওদের নাম কি ছিল?
ওনার নাম হচ্ছে গা ফরহাদ।
আচ্ছা, একজনের নাম ফরহাদ।
হ্যাঁ, একজনের নাম আমিও জানি না, ওই আমার নজরুল।
নজরুল। আচ্ছা, দুজন কি আপনাদের মসজিদে ছিলেন?
হ্যাঁ।
শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা যতই দেখতেছি এই আলেমের বেশ ধরে তারা কেন ইসলামকে কলঙ্কিত করছে। মসজিদের মুয়াজ্জিন, সালাতা তানহা ফাশান আল মুনকার, যে সালাত তোমাকে অপকর্ম পাষাণ কাজ থেকে বিরত রাখতে না পারে, সে সালাত, যে সালাত তোমাকে মন্দ কাজ থেকে বিরত না রাখতে পারে, সে সালাত তোমার হয়নি। তাহলে তারা কোন সালাত পড়ছে যে ভাই আমি যে এই অপকর্মে জড়াচ্ছি, এটা সে জানতো না? এটা একটা অপরাধ? অবশ্যই জানতো। তো আল্লাহ তো কইছে সালাতে মানুষের অপকর্ম থেকে বিরত রাখে। তাহলে তুমি সালাতও পড়ছো, অপকর্ম করছো, তাহলে তোমার সালাত হচ্ছে না। ভাই, একটু বিবেক দিয়ে চিন্তা করেন। তাহলে এই যে মসজিদের ভিতরে এটা কত বড় একটা জঘন্য কাজ, কত বড় জঘন্য কাজ। এমনি একটা হয়তো অন্য জায়গায় করছে একটা সাধারণ মানুষ, এটার একটা বুঝ দেওয়ান যায় যে আচ্ছা, অপরাধ করছে, ভুল করে ফেলাইছে। তুমি একজন মুয়াজ্জিন, একজন মসজিদের ইমাম, এবং আবার মসজিদের ভিতরে, কত বড় একটা জঘন্য কাজ। তো যাই হোক, আমাদেরকে আল্লাহ হেদায়েত দোক, সঠিক জ্ঞান দান করুক, সেটাই। এই মুয়াজ্জিনের যেন মব সৃষ্টি না হয়, আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়া হোক। কেন মবকে কেউ সমর্থন করবে না আর করিও না। মব ভালো নয়, কারণ যারা মব করছে তারা নিজেরাও জানে না কি জন্য মব করছে। অযথা একটা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার একটা অজুহাত দিয়ে মানুষকে মব করে মেরে ফেলা হয়, এটা যেন না হয়।